আজকালকার যুগে দাঁড়িয়ে যেখানে সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত বাচ্চারা, যেখানে আমরা বাবা মায়েদের মুখে শুনি তাদের বাচ্চারা খুবই অবাধ্য, কোনো কথাই শোনে না, সেখানে দাঁড়িয়ে ক্লাস ওয়ানে পড়া একটি বাচ্চা প্রমাণ করে দিল সব বাচ্চা অবাধ্য হয় না, কিছু কিছু বাচ্চা বাধ্যও হয়। বাচ্চাটির আঁকার স্যার তার বাবার কাছে নালিশ করেছিল হোমওয়ার্ক না করার জন্য। তারপরে বাচ্চাটি যা করলো তার জন্য প্রশংসায় পঞ্চমুখ তার আঁকার শিক্ষক। সেন্ট মেরিসে পড়া এই বাচ্চাটি বাবাকে নালিশ করার এক সপ্তাহ পর তার আঁকার শিক্ষক যখন তার হোমওয়ার্কের খাতা চেক করেন, তখন তিনি দেখেন একাধিক ছবি সেই বাচ্চাটি এঁকে এনেছে। এমনকি ইউটিউব দেখে গ্রিপ টেনে তাতে নাম্বার বসিয়ে নিজের সই করেছে এই চার বছর বয়সী বাচ্চা, যা দেখে প্রশংসায় পঞ্চমুখ তার আঁকার শিক্ষক। দেখুন সেই পুরো ভিডিও।
ক্লাস ওয়ানে পড়ো, তাই তো? ওর বাবাকে আমি বলেছিলাম হোমওয়ার্ক করে না, একটু বাড়িতে যাতে হোমওয়ার্ক করে একটু দেখবেন, তার জন্য ও গ্রিড টেনে ইউটিউব দেখে কাজ করেছে। ওয়ানে পড়ে। একটা হনুমানজি, এটা শিক্ষণীয় পোস্ট। গণেশজি গ্রিড টেনে টেনে এই গ্রিডের নাম্বার বসিয়েছে ইউটিউব দেখে। আমি সই করতে করতে পাগল হয়ে যাচ্ছি। মানুষ পারে না কিছু নেই, মানুষকে শুধু আগুনটা ধরিয়ে দিতে হবে, আগুন এমনিই বেরোবে। ভাবা যায়? গ্রিড টেনে টেনে কাজ করেছে, সেট করেছে সবকটা। এইটুখানি বাচ্চা ওয়ানে পড়ে। এটা শিক্ষণীয় পোস্ট, ওর কাছ থেকে অনেক কিছু শেখার আছে। কি দেখে করেছো? ইউটিউব দেখে শিখেছো? নিজে নিজে সব করেছো সারা সপ্তাহ ধরে? ও আমার সোনা বাবা, কোন স্কুলে পড়ো? সেন্ট মেরিসে। কোন ক্লাস? Class one. আচ্ছা, তোমার বয়স কত? সিক্স। চিন্তা করা যায়, মানুষ পারে না কিছু নেই।